আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো বাচ্চাদেরকে কোচিংয়ে ঢুকিয়ে দিয়েছি। আমি আর আমার বান্ধবী প্রতিদিন হাঁটি। তো আজকে আমরা হাঁটতে হাঁটতে প্ল্যান করলাম আমরা যাত্রাবাড়ি আড়তে চলে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা যাত্রাবাড়ি আড়তে চলে আসলাম। তো বাজারে যেহেতু সবজির অনেক দাম, আমরা সবাই জানি এখন সবজির অনেক দাম, তাই আবার একটু হাঁটতে হাঁটতে দেখতে চলে আসলাম যে আসলে আড়ত থেকে যদি সবজি নেই আড়তে দামটা কেমন হতে পারে। তো এই তো আমরা দেখছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম যে কোনটার দাম কত, জাস্ট একটা আইডিয়া নেওয়া। আমরা অ্যাকচুয়ালি কেনাকাটা করতে যাইনি, আমরা জাস্ট দেখতে গিয়েছিলাম। তো এই তো এখানে শসা, টমেটো সবই দেখছি, কাঁচামরিচও আছে। কাঁচামরিচটাও এখানে একটু রিজনেবল প্রাইস, ভালোই রিজনেবল। এই তো লেবু অনেক দাম কম, তো দুজনে মিলে কিছু একটা তো কিনতে হবে যেহেতু গিয়েছি। এই তো দুজনে মিলে লেবু কিনে ফেললাম আমরা। লেবুর গন্ধগুলো অনেক সুন্দর ছিল। তারপরে এই তো পেঁয়াজ, আদা, রসুন কি নাই আড়তে সব কিছু আছে। তো ভাবলাম যে যেহেতু এসেছি একটু মাছের আড়তটাও ঘুরে আসি। এই তো আমরা মাছ বাজারেও চলে আসলাম। এখানে ইলিশ মাছ, অনেক ইলিশ মাছ ঝাটকা হতে শুরু করে অনেক ধরনের ইলিশ মাছের সাইজ, কিন্তু প্রচুর দাম। যদি আমরা ফেসবুকে দেখি ইলিশ মাছের কম দাম, বাট সরাসরি যখন মাছ কিনতে যাওয়া যায় তখন দেখা যায় যে আড়তে ইলিশ মাছের অনেক দাম। তো চিংড়ি মাছ, তারপরে রুই, কাতল, লইট্টা, তারপরে হচ্ছে চাপিলা, এই যে সামুদ্রিক মাছ, টোনা ফিশ, মানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মাছ, অনেক মাছ। এখানে গিয়ে দেখে দেখে কিনতে পারলে অ্যাকচুয়ালি বুঝে শুনে টাটকা মাছটাই পাওয়া যায়, একটু কমের মধ্যেই পাওয়া যায়, খারাপ না। তাই আমরা এই তো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি মাছ। যেহেতু কেনার উদ্দেশ্যে আমরা যাইনি, আবারও বললাম আমরা জাস্ট দেখার জন্য গিয়েছি, একটা আইডিয়া নেওয়ার জন্য গিয়েছি। তো বের হয়ে গেলাম। এখানে তেলাপিয়া মাছগুলি অনেক টাটকা, সবগুলি মাছই মোটামুটি টাটকা, বিকাল হোক সকাল হোক সবসময় এখানে টাটকা মাছই পাওয়া যায়। এই তো গুঁড়া মাছও আছে। তো এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।